হে ভাই, কি অবস্থা মো? আমার লাগে করবো না?
তরফ যে ঘুরে এলো, হ্যাঁ, পর আবার কত কত স্বর্ণ গয়না।
আইলাম না
দুজন এক সমান, তোমরা দুজন এক সমান।
আর যাইতেছে হলো মামা শ্বশুর ঘরের ননাসের মেয়ের বিয়া।
আর মারেন না ভাই প্লিজ। জুতা চুরি করার জন্য দেখতেছেন কি যুদ্ধ লাগে আছে নশার। দেন দুই পাশে এই একটা নিচে।
যাই।
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? এই দেখেন কাকে নিয়ে আসছি অনেকদিন পর। আমি মোটামুটি একটা ছিল
আর এই শাড়িটা কিন্তু যে tanjila র বিয়ার সময় পরছি, আর পরি নাই কেন আজকে পরলাম।
আমি ওই যে আমার ইয়ের সময় পড়ছি, ওই যে আইলাম না
দুজন এক সমান, তোমরা দুজন এক সমান।
আর যাইতেছে হলো মামা শ্বশুর ঘরের ননাসের মেয়ের বিয়া, হচ্ছে আমার ভাগ্নির বিয়ে।
হ্যাঁ সমান সমান, ছোট বড়, কোন সময় আমার বড় দাদা আমার কত, কোন সময় আমার বড় দাদা।
তো এই কারণে চাইছিলাম বোরখা পরে যাম না, আমি একটু আবার হালকা হিল পরছি এই জন্য।
সাপোজ আজকে তোমার বান্ধবী কেমন লাগতেছে? তালা মারো, এটা মিথ্যা হলো, তালা মারো।
সুন্দর লাগতেছে আমার, অলওয়েজ আমার বান্ধবীর সুন্দরই লাগে, নতুন না।
আমরা তাড়াতাড়ি আসো, তুমি কিন্তু আমার কথা জানো না, ঠিক আছে?
কাপড় চোপড় নিবো না লতা, তুই তার মা
কি কাপড় চোপড় নিয়ে যাবি কে?
তালা মার, মানে
না বাড়ি কাপড় চোপড়ের কথা
ও আচ্ছা, আজকে একটু আবহাওয়া সকাল সকালে মানে একটু বৃষ্টির আবহাওয়া ইয়ে শুরু হয়েছে।
তালা মেরে থেকে গেলে সে চাবি নিয়ে যাবো নয়,
তাই যাই আয় করুম না, না
ঠিক আছে চলো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ফার্স্ট অফ অল আজকে একটা বিয়ের দাওয়াত, শুক্রবার, আমার বাসায় অনেক কাজ, তাও যাচ্ছি।
তালাটা মারতে দিলে না তুই যা লতার কাছে। দেখ কেমন মিম রে বলছিলাম যাওয়ার জন্য, কিন্তু মিম যাইবো না।
তো পরবর্তী
আমাকে দাওয়াত দিছে, আমি যাবো আজব দাওয়াত যায়।
ওইখানে আবার শারমিন আপু আর আসছে না, কাকি আসছে বিলাল।
ও দাওয়াত দিছে, আর দাওয়াত খেলে আমার দিছে।
দেখ কেমন লাগতেছে, সব ঠিকঠাক আছে?
মিমরে মিস করতেছি, মিম গেলে ভালো হতো।
সুন্দর
একটা ছবি লাগবে দিবেন
ভালো হয়েছে দাওয়াত না দিয়া, নাহলে তুই মোটরসাইকেল এসে একটা সামনে নিচে কেন।
আর নাহলে আরেকটা বাস করতো।
বাস করতাম একটা কি কও, গাড়ি একটা ফোন দিলে ও বাবা গাড়ি।
সুন্দর হয়েছে একটা।
হ্যাঁ তো আমি
সাজদাসো সুন্দর দেখি, ওয়াও। ওই
এই দুটাই দুই হাতে গড়ি আসেনি।
যা যা যাও মিফতাল চলো,
আর তাড়াতাড়ি বন্ধ হবো না, ঠান্ডা করে। আসো আসো আসো।
আসো মিতালা মিতালা
চাবি দিয়ে মুচকান।
কোন হান্দা কেমনে পেছাস আল্লাহ হেবেতে যায়।
আসো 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 ভাইয়া, ডাক দিস, আসো।
মিষ্টি ভালো নেই, সেই মিষ্টি নাই। এই যে মফিস মোল্লা নিয়েছিল আঙ্গ বাসায়।
আরে ভাই এখানে পাইব তুই।
কত করে?
হ্যাঁ একটা সাদাটা দিবেন, একটা কালারটা দিবেন।
না মিলাই মিলাই।
মুস্কান বলেন কি জন্য এখানে নামছেন? হ্যাঁ
তো যাইতেছি হলো নন্দের বাড়িতে, প্রথম যাইতেছি আমি, আর কখনো যাই নাই কা। নন্দের মেয়ে আমার হচ্ছে ভাগ্নি, ভাগ্নির বিয়ে। না মা খাও। তো ভাগ্নির বিয়েতে যাচ্ছি, আর ননদের শ্বশুর বাড়িতে আর কখনো যাই নাই, আজকে প্রথম যাওয়া হচ্ছে বিয়ে উপলক্ষে। তো এই কারণে এখান থেকে কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি। আর গাড়িতে হচ্ছে কি মোটরসাইকেল নিয়ে আসছি, তো বেশি কিছু নেওয়া যাচ্ছে না। হাত দেখাইতে পারবে না,
হুম
ছয়শো টাকা রাখ, দশ টাকা কম না।
কি কইলা?
দুলাভাই
আচ্ছা বন্ধ দুই বোন বান্ধবী দুই বোন একখানে হয়েছে, একটু কোলাকুলি করেন একটু দেখি। হে ভাই
কি অবস্থা মো?
আমার লাগে একটু করবো না
দিম লাত।
কে পোলার লাগে?
বিয়ে
আচ্ছা আমি তো ছেলে না, আর তুমি তা আন্টিতে করলে কি সমস্যা?
হ্যাঁ
হুম
তাইসা বলছি বিয়ে বাড়ি, তাইসা দেখি আপু আসছে আর কাকি আসছে না, তো সবাই
হ্যাঁ সবাই
দেহি মার।
আসছে, কিন্তু তারা আসছে কালকে আর আমি কালকে।
আচ্ছা আমার মারতে চাইছে না, দেহি কি আবার আহি নাই।
এখন যাই বাসায়।
তার সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে।
পোলাটা তোমার
কাপড়টা বিপদ কে?
সিস্টেম এটা পোলাটা কাকু তোমাকে না, তাই সুন্দর লাগবে না কে?
এ আমার দেওয়ারেরা বাইরে নাকি আমার আগে
হ্যাঁ সব ব্যস্ত, খাতিরদারি করতেছে না,
তাই আসো আসো।
আসো আসো আসো,
খাতিরদারি করতেছে।
চুপ, আসো। মুস্কান কোন বাড়ি? লিয়াকাত মধ্যে দই যে খাওয়াইতেছে, আমরা কই যাম? বাড়ি বেটি কমনি। চলো। ভালো আছেন? বাড়ি কোনটা আগে একটু রেস্ট। বরযাত্রীর সাথে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল আজকে।
চলো চলো মুস্কান চলো, মুস্কান চলো। হ্যাঁ মুস্কানটা ধরেন আন্টি। এদিক দাও, ওদিক দিয়ে ঘুরতাম গেলে এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক এদিক দা। আরে ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক যাও ভাই। মিফতাল এদিকে, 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 সোজা দাও, যাও, সোজা দাও, সোজা দাও। ভালো আছেন?
আর রাস্তা চিনি না, জিগাইতে জিগাইতে দিকে
কি খবর, ভালো আছেন? চেহারা অন্যরকম হয়ে দেখা।
কই বেবা ওইখানে ক্লাস বন্ধ করে দিই দিলে হ্যাঁ
সৌদি থেকে আইয়া ভুলে গেছে। ও এটা তো চাইনিজ আইছিল, চাইনিজ। আয় হায়, আপনার ভাই আমার ভুলে গেছিল গা। মিফতাল তাকাও।
আইফোন দিয়ে ভিডিও করি। আমার তো বেশি বড় লোক সাদিয়া সৌদি আরব যে ঘুরে এলো, হ্যাঁ পর আবার কত কত স্বর্ণ গয়না। আই যাই, আমি তো বড় লোক, আমি তো আইফোনের মালিকই।
সিঙ্গাপুর হইলো যায় ভাগ্য লাগা যাইতো বিজনেসম্যানরা যায়,
চিন্তা কর, আমি আমি কত ভাগ্যবান না ভাগ্যবতী।
যায় হজ করতে ঘুরতে এত
হ্যাঁ, এটা হলো ই ই হয় বাইক নয়। কো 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 ও ওই যে না আমরা নাই যে
আমি তো নাই, আমার তো ফোন করে জিগাইবো, আর আমি তো রেডি করে ফেলি সব সময়, জানি অমনি আইবো।
কেতা খুব সুন্দর লাগতেছে তো, সিরিয়াসলি স্মার্ট লাগতেছে।
আমার মায়ের দেশে নিয়ে আসতাম।
মুস্কান কই? ওই মুস্কানটা তো দেখি নাই। লিয়াকতের মতন, লিয়াকতের মতন লিয়াকত আছে না, শাড়ি ফাড়ে I love you শিখাই লাইছে। তোর মায়ের কলম নষ্ট করে লাইব কই দিলাম। সাদিয়া, তোর মায়ের কলম নষ্ট করে লাইব।
উনি আবার একটু দেওয়ার পরে দিকে দেন,
না না আমি কি বললাম না,
এদিকে আন, এদিকে আন, এই যে জায়গায় দেওয়া নাই। আমি
তোর এটার মধ্যে কত স্বর্ণ? হ্যাঁ, বিরক্ত লাগে না এটার ফেনতে?
এটা বেশ আইফোন কেন দেবো একটা, এটা বেশ আইফোন কেন রাহেন উনি নিজের হাতে নিজের হাতে না না না
জামাই মনে নতুন বাজাতে পারে বিড়ি সাবর কলম নতুন।
আল্লাহ, দুই চার হাজার পাড়া দিও না ভাই, পাড়া দিও না। এরা উপভোগ করতেছে সুন্দরভাবে, আমরা দেখতেছি আর এদিকে ভিড় চলতেছে। এই যে ভিডিও করতে পারে না, শিখাই দিবেন না আগে সুন্দর করে। ভাই পাড়া দিও না ভাই প্লিজ। আর মারেন না ভাই প্লিজ।
চারটে ওরা খারাপ দিবি ব্যক্তি ভাই কেন হইয়া
কি ভাই আপনি কি কিছু খাওয়াইতে পারেন নাই? সব নিয়ে আইছেন, সব নিয়ে পড়ছেন।
না ভাই খান ভাই, সবাই মিষ্টি মুখ করেন আজকে, মিষ্টি মুখের দিন ভাই।
না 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 কিছু খাওয়া লাগবে না ভাই, আর যা করছে।
সমস্যা নেই।
কি অবস্থা মামু?
জুতা চুরি করার জন্য দেখতেছেন কি যুদ্ধ লাগে আছে নশা। দেন দুই পাশে এই একটা নিচে দৌড় দৌড়, জুতা চুরি করে দৌড় নশা মিয়া দৌড়। এই কি পরে কোনটা? এই যে এই যে এটা এটা এই যে এটা চেঞ্জ কর।
এ হুবা মোল্লার ভা এটা প্লেট দেন। হাজার সবখানি একশো তিরিশটা হাজার আর শোনা করলাম সবখানি
একশো তিরিশ।
হ্যাঁ কি কোন প্লেট? পড়ি এডি এডি দুশো দুশো আড়াইশো হাজার কত হবে একশো উনত্রিশ। এটা এটা রান্ধে দিয়ে এটা।
আসো আসো, বলা হয়েছে না সবার? মুস্কান।